আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ফাতেমাস কিচেনে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। গতকালকে আমার বাসায় মেহমান ছিল, আর সেই মেহমানদের জন্য আমি কি কি রান্না করেছি সেই রেসিপিগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। চলেন তাহলে রেসিপিগুলো শুরু করি। এখানে আমি ইলিশ মাছ ভাজার জন্য ইলিশ মাছ ভিজিয়ে রেখেছি, আর এখানে নিয়েছি গরুর মাংস, আর এখানে আমি মুরগির মাংসটা ভিজিয়ে রেখেছি। অবশ্য গরুর মাংসটা টাটকা ছিল, শুধু ইলিশ মাছ আর মুরগির মাংসটাই ফ্রিজে রাখা ছিল, সেটা বের করে ভিজিয়ে রাখলাম। আর গরুর মাংসটা ধুয়ে নিলাম। এখন এদিকে গরুর মাংসটা বসিয়ে দিচ্ছি। আর এই মাংসটা রান্না করছে আমার বড় বোন। আর এখানে কিন্তু আমি 3 কেজি গরুর মাংস নিয়েছি। তার সাথে এখন পেঁয়াজ, তেজপাতা, দারুচিনি, এলাচ, মানে মাংসর যত মশলা আছে সব কিছু সেই মাংসের পরিমাপ অনুযায়ী দিয়ে দিচ্ছি। আর এখন এই মাংসটা মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে মাংসটা আমার বোন কাঠি দিয়ে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। আপনারা হাত দিয়ে এই কাজটা করে নেবেন। আর আমার বোন এই কাজটা হাত দিয়ে করে না, কারণ তার হাত প্রচণ্ড জ্বালাপোড়া করে, সেজন্য সে কাঠি দিয়েই মাংসটা মিশিয়ে তারপর চুলাতে বসিয়ে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ জাল হওয়ার পর কিন্তু মাংসটা থেকে অনেকটাই পানি উঠে এসেছে, যেহেতু টাটকা মাংস। আর টাটকা মাংস খাওয়ার কিন্তু মজাই অন্যরকম। মাংসটাকে পাশের চুলায় বসিয়ে দিয়েছে, তারপর এই চুলাতে রান্না করে নেবে চিকেন রোস্ট। কারণ হচ্ছে বাচ্চারা রোস্ট ছাড়া কিন্তু পোলাও খেতেই চায় না। আর আমি যে মুরগিটা ভিজিয়ে রেখেছিলাম সেই মুরগিটা দিয়ে এখন রোস্ট তৈরি করে নেবে। আর এটা 1.5 কেজি ওজনের একটা মুরগি ছিল। আর এখানে আমি 2 কাপ পেঁয়াজ কুচি পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা দিয়ে দিল। তার সাথে দিয়ে দিচ্ছে আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো লবণ, আর দিচ্ছে ভাজা জিরের গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া। খুবই সিম্পলভাবে এই মুরগিটা রান্না করেছি, কিন্তু খেতে যে এতটা টেস্ট হয়েছে বলার বাইরে। এখন অল্প একটু পানি দিয়ে এই মশলাটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেবে। আর রোস্টের মশলা যত বেশি কষানো হয় রোস্টটা কিন্তু তত বেশি খেতে ভালো লাগে। আর এই যে এদিকে মশলাটা কষানোর পর এখন দিয়ে দিচ্ছে মাংসগুলো। মাংসগুলো দেওয়ার পর কিন্তু এটা ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা মাংসের সাথে মিশিয়ে নেবে। আর এই মাংসটা আমি প্রতিদিন রান্নার জন্য যেভাবে কেটে রেখেছিলাম সেভাবেই কিন্তু রোস্টগুলো করে নিচ্ছে। আর এভাবে রোস্ট করলেও কিন্তু খেতে ভালো লাগে। আর এখানে দিয়ে দিচ্ছে টক দই, আর এই টক দইটা নিজে তৈরি করে নিয়েছে।
2 চামচ দিয়েছে হচ্ছে গুঁড়ো দুধ, তার সাথে এক ফালি লেবুর রস চিপড়ে টক দই বানিয়ে তারপর দিয়ে দিচ্ছে। এই যে এখন কিন্তু রোস্টটা রান্না হয়ে গেছে। আর মাংসটা এখন দেখে নেওয়া যাক যে কী পর্যায়ে আছে। মাংসটাও কিন্তু কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছে ঝোলের পানি। আর ঝোলের পানি দেওয়ার পর কিছুক্ষণ পর দিয়ে দেবে আলু। যখন বলক উঠে আসবে তখন আর আমি ভিডিওটা করতে পারিনি, আলু দেওয়া হয়ে গেছে। আর রান্নাটাও কিন্তু শেষ পর্যায়ে। আর এদিকে পোলাও রান্না করে নিয়েছে, তার সাথে ভেজে নিচ্ছে ইলিশ মাছ, যে মাছটা মানে সবারই খুব পছন্দ। আর ইলিশ মাছ ভাজাটা আমরা একটু বেশি ভাজা খেতেই পছন্দ করি। আর এদিকে সব কিছু রান্নার পর খাবারটা টেবিলে পরিবেশন করে নিচ্ছি। আমার ভাই, আমার হাজব্যান্ড ওরা খাওয়া শুরু করে দিয়েছে। আরও করেছিলাম পাতার ভর্তা, আরও কিছু ছিল, সালাদ ছিল সাথে। সব কিছু ওইভাবে গুছিয়ে করাটা অনেক বেশি কষ্টকর হয়ে যায়। যারা ভিডিও করেন তারা তো অবশ্যই এই বিষয়টা জানেন, মেহমানদেরকে সামলে তারপর ভিডিও করাটা অনেক বেশি কিন্তু কষ্টকর। যাই হোক, যতটুকু পেরেছি ততটুকুই করেছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে যারা পেজ থেকে দেখবেন তারা আমার পেজটা ফলো করবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।